নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে দুই চামচ বিরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখুন কত সুন্দর ভিজে গেছে। এটাকে আমি ছেঁকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এখানে আমি আতপ চালকেও ভিজিয়ে রেখেছিলাম দু চামচ, আর খুব সুন্দর ভিজে গেছে। সবই আমি দু ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। চাল একটু ভিজতে সময় লাগে, তাই দু ঘন্টা ধরে ভিজিয়ে রাখলে ভালো হয়। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর গাজর নিয়েছি, আর মূলো নিয়েছি। সন্ধ্যাবেলা হালকা খিদেতে বা যখন কিছু মুখরোচক খেতে ইচ্ছে করবে, তখন আজকে আমি যে রেসিপিটি দেখাবো এটি যদি বানিয়ে নেন তাহলে খুব ভালো লাগবে খেতে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর গাজর আর মূলোকে এরকম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এতে আমাদের সবজিটাও খাওয়া হবে আর মুখরোচকও কিছু খাওয়া হবে। এবার এগুলোকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আর মূলোগুলো দেখুন একটু খোসাও রেখে দিয়েছি, এতে ভিটামিনটাও পাবো। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। মিক্সিতে আমি এগুলোকে বেটে নেব, মিক্সিতে কুড়িয়ে নিচ্ছি, দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। খুব মিহি না হোক, একটু দানা দানা থাকলেও অসুবিধা নেই। আর এখানে একটু আদা কোড়া নিয়ে নিচ্ছি, আদা কোড়াটাও দিয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই খাবারটি হবে। আর একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন আমার পেস্টটা বানানো হয়ে গেছে। এরপর একটু নুন দিয়ে দেব আর কিছু মশলা দিয়ে দেব। এক চামচ ভর্তি করে ধনে গুঁড়ো দিলাম, আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে। আর কালারের জন্য দিয়ে দেবো একটু হলুদ, আর বাইন্ডিংয়ের জন্য আমি একটু বেসন দিয়ে দিচ্ছি দুই চামচ। এরপর এটা ভালো করে মিশিয়ে ভালো করে ফেটিয়ে নেব, ভেতরে কিছু বাতাস ঢুকে এটা ফুলবে। আর এই স্ন্যাক্সটা আমি খুবই কম তেলে বানাবো, তাই দু এক পলা তেল আমি কড়াইতে দিয়ে দিলাম। এটা তাওয়ায় করলে ভালো হয়, আমি কড়াতেই করছি, তাড়াতাড়ি হবে। আমার মা আরে এটা তাওয়াতে বানাতেন, সময় ধরে তাওয়াতে ধীরে ধীরে অনেকগুলো দিয়ে বানাতো। এক ডাবু আমি দিয়ে দিলাম, দিয়ে এটা কিছুক্ষণ হতে দেব।
এর মধ্যে আমি কিছু ডিজাইন করে দেব। একটা চামচে করে আমি মাঝখানটা এইভাবে টেনে টেনে ফাঁক করে দেব, এতে দেখতে সুন্দর লাগবে। আর আপনারা যদি না চান ফাঁক করতে, ফাঁক না করলেও হবে। আর এই সাইডটা একটু টেনে আমি এটা গোল করে নিচ্ছি। আর এটা খুবই মিডিয়াম টু লো আছে, ধীরে ধীরে এটা করতে হবে, নাহলে কাঁচা রয়ে যাবে। আর এই যে দেখুন আমি উল্টে দিয়েছি, একটা পিঠ আমার হয়ে গেছে। আর খুবই কম তেলে হয় এটা। আর সন্ধ্যের দিকে হালকা খিদে পেলে আমরা এইভাবে বানিয়ে খেতে পারি, এটা খুবই স্বাস্থ্যকর। আর একটু চেপে চেপে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। পারলে একটু ঢাকা দিয়েও এটাকে সেদ্ধ করে নেওয়া যেতে পারে বা ভেজে নিয়ে এপিট ওপিট উল্টে ধীরে ধীরে সেঁকে নিতে হবে। এই যে আমার একটা হয়ে গেল। আবারও ওইভাবে আমি আরেকটা বানিয়ে নেব। আবারও একটা আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। এই যে দেখুন, আর খেতে খুবই সুন্দর হয়। আবারও একটা আমি গড়ে নিচ্ছি। আর এতে তেলটা খুব কম লাগে, কম তেল দিয়ে সেকে সেকেও করা যায়। আবারও উল্টে দিলাম। এবার দু দুবার তিনবার ধরে উল্টে উল্টে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব বা সেকে নেব। আর দেখুন গ্যাসের আঁচকে আমি একদম মিডিয়ামে রেখেছি। আমার এই রেসিপিটি আপনার যদি ভালো লাগে তাহলে লাইক লাইক দেবেন একটা, আর কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা যদি আমার রেসিপিটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমার দেখুন চারটা তৈরি হয়ে গেছে, আমি চারটাই বানিয়েছি। এরপর আমি এটাকে একটু সাজিয়ে নিচ্ছি। ধৈর্য ধরে আমার এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সাথে থাকবেন।
আমি এটা থাম্বনেলের জন্য একটু সাজিয়ে নিচ্ছি। আর এটা যে গুড় দিয়ে খেজুর, এই খেজুর শীতের সময় খেজুর গুড় দিয়ে বা যে কোনো চাটনি দিয়ে, সস দিয়ে এটা খাওয়া যেতে পারে, আপনাদের যেমন ইচ্ছা, মানে যারা খাবে তার রুচি অনুযায়ী। আর দেখুন কত সুন্দর সেকা হয়েছে, আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে।